জীবনে অনেক উপহার থাকে দামি, আবার কিছু উপহার থাকে মনে রাখার মতো। আজ এমন এক উপহারের গল্প বলবো যেটা হয়তো দেখতে একটা ব্যাগ, কিন্তু আসলে সেটা একটা সম্পর্কের গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে দাদির ভালোবাসার একটি ব্যাগের গল্প নিয়ে। আমার মা একদিন তার নাতনিকে কথা দিয়েছিলেন যে তাকে একটা দেশের বাইরে থেকে ব্যাগ উপহার দিবেন। বলেছিলেন, দেশের বাইরে থেকে কেউ আসলে আমি তোমার জন্য একটা ব্যাগ আনার কথা বলবো। সময় চলে গেছে, কথা বলা হলো, ব্যাগটা আর বাইরে থেকে আনা হয়নি। আমার মায়ের নাতনির নাম হলো রূপকথা। সে হয়তো ভুলে গিয়েছিল আমার মা তাকে ব্যাগ দিবেন, কিন্তু না, একজন দাদি কখনো ভুলে যান না। মেয়েটা ভুলে গেলেও দাদি ঠিকই মনে রেখেছেন। কিছু না বলে, আমাকে না জানিয়ে আমার মা গোপনে আমার মেয়েকে দিয়ে সেই ব্যাগ এসএ পরিবহনের মাধ্যমে এনেছে, একটা আড়ং থেকে কেনা ব্যাগ। ঢাকা শহরে এরকম দাম বিদেশি ব্যাগ অনেক পাওয়া যায়, কিন্তু আমার মা আমাকে বললেই কিন্তু আমি এনে দিতে পারতাম, কিন্তু সেটা না করে আমার মা কি করেছে, আমার মেয়েকে ফোন করেছে। আমার মেয়ে ওইখানে যে আড়ং ছিল সেই আড়ং থেকে একটা ব্যাগ কিনে এসএ পরিবহনে পাঠিয়ে দিয়েছে ঢাকাতে। আমাকে বললো যে নানুর একটা গিফট আছে, তুমি কালেক্ট করো। এখন আমি হিসাব মিলিয়ে দেখলাম এসএ পরিবহনে পাঠানোর খরচ এবং আমার কালেক্ট করা খরচ নিয়ে ব্যাগের অর্ধেক দাম চলে গেছে কনভেন্সে। তবুও কোনো আফসোস নেই মুখে, তার চোখে মুখে শুধু একটা শান্তি, নাতনির জন্য প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছেন। আসলে এটা শুধু একটা ব্যাগ না, এটা একটা দাদির নীরব ভালোবাসা, এটা একটা প্রতিশ্রুতির সম্মান, এটা মমতার মলিনহীন রঙে আঁকা এক মিষ্টি গল্প। আমার মনে হয়েছিল মা তো আমাকেই বললে পারতেন, আমি তো কাছের মার্কেট থেকে একটা ব্যাগ কিনে দিতে পারতাম, কিন্তু এখন বুঝি আমার কেনা ব্যাগ হলেও সেটা শুধু ব্যাগই হতো। মা যেটা দিলেন সেটা শুধুই ব্যাগ না, এটা দাদির ভালোবাসার ব্যাগ। এই গল্পটা নাতনির কাছে একটা উপহার না, বরং একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। জীবনের সবচেয়ে দামি উপহারগুলো অনেক সময় দাম দিয়ে আসে না, আসে নিঃশব্দে ভালোবাসা দিয়ে। এক দাদির চুপি চুপি আনা ব্যাগ হয়তো আগামী দিনের জন্য নাতনির কাছে হয়ে থাকবে এক অমূল্য স্মৃতি। তা আজকের মতো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, তার নাতনিদের জন্য দোয়া করবেন। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাহলে বাড়িতে পারবেন না। সবচেয়ে বড় কথা পছন্দ মিলে গেছে।
এখন কি তোমার পছন্দ হয়েছে তোমার দাদির গিফট?
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে। আল্লাহ,
দাদির কিছু বলো।
ধন্যবাদ দাদি, অনেক ধন্যবাদ।
আল্লাহ, আমি এই ঘটনা কোনোদিন ভুলবো না, আমি যতদিন বাইরে থাকবো।
আমি তো এটা একটা গল্প লিখবো,
আমি আমি পাবলিশ করার দায়িত্ব আমার, তুমি লেখো, আমি পাবলিশ করবো।
যে এক ব্যাগের ঘটনা, একটা ব্যাগের
আল্লাহ,
না, শুধু এটা একটা ব্যাগ না, এটার মধ্যে একটা ভালোবাসা, এক রাশ ভালোবাসা এটার মধ্যে।
ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, আসলে এই গিফট তো গিফট, দাদির কত ভালোবাসা এই ব্যাগটার মধ্যে রয়েছে।
ভালোবাসার চেয়ে কাহিনী বেশি।
রূপকথা যখনই এই ব্যাগ দেখবে, হাতে নিবে, আর দাদির কথাটা মনে পড়বে। এই জন্যই আপনাদের কাছে আমি ঘটনাটা শেয়ার করলাম। এটা একটা ইতিহাস হয়ে থাকবে রূপকথা জীবনে।
আল্লাহ, কংগ্রাচুলেশনস।
রূপকথা, তোমার যদি বিয়ে হয় তোমার স্বামীর কাছে এই গল্পটা।
আমি বিয়ার দিন এটা নিব, আমি বিয়ার দিন এটা নিব। আমি প্রমিস দিলাম, আমি বিয়া পর্যন্ত রাখলে আমি নিব।
যৌতুক হিসাবে বাপের বাড়ির থেকে।
আরে আমি এখন আচ্ছা তুমি দাদি দেন, দাদি আপনার হাত জুড়ে দেন। অনেক ধন্যবাদ আপনার, অনেক ধন্যবাদ, এত কষ্ট করছেন আমার লেখা।